টোটাল ইন্ডিয়ান প্রোডাক্ট সব নাপাক, চেতনার নাপাক, সবগুলি অপবিত্র। এগুলো কোনো দোকানে নিলে দোকান ধুয়ে মুছে ফেলবেন, হাত দিয়ে দলে কিনে হাত ধুয়ে নেবেন, কোনো পাত্রে রাখলে পাত্রটা কয়েকবার তিনবার ধুইয়া এটাকে পবিত্র করবেন।
A to Z Bangla, follow the rules of Islam.
সূরা আল আম্বিয়ার একটি আয়াত দিয়ে আজকে আমার বক্তব্য শুরু করছি, পরে আপনাদের প্রশ্নগুলো ইনশাআল্লাহ আমি নেব। সূরা আম্বিয়া থেকে দুটো আয়াত নেব। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال ألم نربك فينا وليدا ولبثت فينا من عمرك سنين وتلك نعمة تمنها علي أن عبدت أن عبدت بني إسرائيل. উম্মতে মুসলিমার আমরা দ্বিতীয় এবং শেষ বিশ্বায়নের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। রাত যখন ঘন ঘন কালো অন্ধকারাচ্ছন্ন হয়, তখনই নিশা অবসানের রাত্রি শেষের বার্তাও এই ঘোরালো অন্ধকার বহন করে আনে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তো ওয়াদা করেছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই দ্বীনকে পৃথিবীর সমস্ত দ্বীনের উপরে আল্লাহ বিজয়ী করবেন। আল্লাহ নিজে স্বয়ং সর্বশক্তিমান, যার কাছে অসম্ভব বলতে কিছুই নেই, সকল কিছুই যিনি করতে পারেন, তিনি বলেছেন সমস্ত দ্বীনের উপরে এটাকে আল্লাহ বিজয়ী করবেন, দলিল প্রমাণে বিজয়ী করবেন, ডকুমেন্টস এভিডেন্সে বিজয়ী করবেন, জ্ঞান বিজ্ঞানে বিজয়ী করবেন, বাস্তব বিজ্ঞান ভিত্তিক জ্ঞান গবেষণার ক্ষেত্রে বিজয়ী করবেন, গবেষণা লব্ধ ফলাফলে বিজয়ী করবেন, ফলোয়ারের দিক থেকে বিজয়ী করবেন, শক্তিমত্তার দিক থেকে বিজয়ী করবেন, গোটা বিশ্বকে শেষবারের মতো শাসন করার সেই ক্ষেত্রেও বিজয়ী করবেন। হৃদয় মন থেকে সকল মানুষ, কি খ্রিস্টান, কি ইহুদি, কি হিন্দু, কি বৌদ্ধ, বা অন্য যে কোনো জাতি, সবাই ইসলামের সত্যতা এর বাস্তবতা বুঝতে পেরে একমাত্র ধর্ম, সর্বপ্রাচীন ধর্ম, মহাবিশ্বের ধর্ম, আসমানের ধর্ম, জমিনের ধর্ম, মহাবিশ্বের সকল ছোট বড় অস্তিত্বের ক্ষুদ্র বালিকণা থেকে শুরু করে একবার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে শুরু করে আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকা থেকে শুরু করে সেই অকল্পনীয় বিশালতা সম্পন্ন গ্যালাক্সির জগৎ পর্যন্ত টোটাল সবার ধর্ম হলো ইসলাম। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টিকর্তার সামনেই আত্মসমর্পণ করে আছে, মুসলিম হয়ে আছে সেই সব সৃষ্টি যারা আছে আকাশ মণ্ডলীতে আর যারা আছে এই পৃথিবীতে, কেউই ইসলামের বাইরে নেই। শুধু জিনের মানুষের একটা অংশ ইবলিসের বিভ্রান্তিতে আক্রান্ত হয়ে তারা ইসলাম থেকে সরে আছে, আর না হয় টোটাল মাল্টিভার্স ইউনিভার্স কুল মাখলুকাত হলো মুসলিম। তাহলে মুসলিমের জনসংখ্যা কত? মরুভূমির বালির সংখ্যা কত? গুনে কুলাবেন? প্রত্যেকটা বালি মুসলিম, প্রত্যেকটা বালির ভিতরে যে ইলেকট্রনগুলো আছে সবাই মুসলিম, প্রোটনগুলো আছে সবাই মুসলিম, এর ভিতরে যে নিউট্রনগুলো আছে সব মুসলিম, কোয়ার্কগুলো আছে সেটা মুসলিম, যেটাকে আপনারা বলেন গড পার্টিকলস, মানে একবারে ক্ষুদ্র কণিকা, কোরআনের ভাষায় বলা আসগর, সেটাও মুসলিম। এক একটা সূর্য, একটা সূর্য আবিষ্কার হয়েছে আমাদের এই পৃথিবীর সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়, একশো কোটি সূর্যের সমান, সেটাও তো মুসলিম। আল্লাহর সামনে সবাই মুসলিম। সাগর মুসলিম, লোহিত সাগর মুসলিম না হলে ফেরাউনকে কেন মারলো? ও মুসলিম ফেরাউনকে কেন মারলো? মুসলিম মুসা আর তার দলবলকে কেন একেবারে সসম্মানে গার্ড অফ অনার দিয়ে পার করে দিল? সমুদ্র মুসলিম। আপনি পারবেন মুসলিমদের সাথে? আগুন যদি মুসলিম না হবে তাহলে মুসলিম ইব্রাহিমকে কেন সে একেবারে নাতিশীতোষ্ণ শীতলতা শান্তি দিয়ে বরণ করে নিল? পৃথিবীর জীবনের সবচেয়ে সুখ শান্তি ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় পেয়েছিলেন যখন তাকে আগুনে ফেলা হয়েছিল। যে আগুনে পুড়িয়ে আপনাকে ফ্রাই করে দেবে, ছাই ভস্ম করে দেবে, সে আগুন আপনাকে কি করছে? আতিথেয়তা দেখাচ্ছে। কেন? আগুন মুসলিম, সৃষ্টিকর্তার হুকুমের ফরমান বরদার ইব্রাহিম মুসলিম, মুসলিমে মুসলিম এসব কথা। আগুনে ফেললে কি হবে? বাতাস যদি মুসলিম না হতো তাহলে মরু টর্নেডো হয়ে আজ জাতিকে কেন আশি হাত মাটি নিচে দাফন করে দেবে? আর মৃদু সমীরণ হয়ে কেন হুদ আলাইহিস সালাম আর তার ফলোয়ার মুসলিমদের বাড়িঘর দুয়ারের সামনে ধীরে ধীরে চলে যাবে কেন?
বাতাসও মুসলিম। মাটি যদি মুসলিম না হতো মুসা আলাইহিস সালামকে তো দাবিয়ে দিল না, কারণ তার শত্রু কারণকে দাবিয়ে দিল সেই মাটির গভীরে। মাটিও মুসলিম, আপনি যাবেন কোথায়? পালাবার কোনো উপায় নেই। তওবা করার সময় আছে, কফের ডাক শুরু হওয়ার আগ পর্যন্ত আর সূর্য পশ্চিম দিক থেকে না ওঠা পর্যন্ত তওবা, ফিরে আসার সুযোগ আছে, ফিরে আসুন, ইসলামে ফিরে আসুন। যাই হোক, তো আমি যেটা আজকে দুটো আয়াত নিয়েছি, যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দিতে গেলেন, ফেরাউন বলল, আমাদের যেমন নোয়াখালীর ভাষায় বলে, আরে তোর তোর কি দাড়ি কাটা দেখেছি, আরে তোকে তোর জন্মের সময় যে দাড়ি যে মাদুরে করে তোকে নেওয়া হয়েছিল সেটাও আমি দেখেছি, তুই আমার সামনে কথা বলিস, তাই না? তা ফেরাউন এই টাইপের একটা কথাই বলল কি, ক্বালা আলাম নুরাব্বিকা ফীনা ওয়ালিদা। হ্যাঁ, এত বড় সাহস মুসা, তুমি তুমি আমাকে দাওয়াত দিতে এসছো? হ্যাঁ, বাচ্চাকালে কে পালছে তোরে? আমরাই তো পেলেছি, পেলে পুষে খাইয়ে মোটা করেছি, বড় করেছি, আর এখন আমাদের উপরে ফাজলামো, তাই না? আমাদেরকে দাওয়াত দিতে আসো। হুম, ভাবটা এটা আর কি, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা ওয়ালাবিসতা ফিনা মিন উমরিকা সিনিন। আর আমাদের মাঝেই তো তুই কত বছর ছিলি, তোর কি চিনি না? তুই কি, তুই কিসের রাসূল হয়ে আসছিস এখন আমাদের সামনে? হ্যাঁ, তুই দেখছি হাটে ঘাটে নগরে বন্দরে গিরিকন্দরে তুই হাঁটো, দশজন যেমন হাঁটে চলে তারা যেমন, তুই তেমন, তুই কি এক্সট্রা হয়ে আসলি আজকে রাসূল? মানে ফেরাউন ফেরাউনত্ব দেখিয়ে তাকে ইয়ে করলেন। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামও একটা জবাব দিলেন, وَتِلْكَ نِعْمَةٌ تَمُنُّهَا عَلَيَّ أَنْ عَبَّدتَّ بَنِي إِسْرَائِيلَ। এটা হলো বাইশ নম্বর আয়াত, আর প্রথমটা হলো আঠারো নম্বর আয়াত। মাঝখান দিয়ে আরো আয়াতগুলো আছে, আমার প্রসঙ্গ ওগুলো প্রসঙ্গেরই, কিন্তু লম্বা হয়ে যাবে বলে দুটা নিলাম। ওয়াতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া, ও আমাকে শিশুকালে, ওই যে সেদিন বললাম না, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির, হ্যাঁ আমাকে শিশুকালে আমার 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 গোটা ইসরাইল বংশের, ইয়াকুব আলাইহিস সালামের বংশের কোন ছেলে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তুই জবাই করে দিয়েছিস।
সেজন্য আমি মায়ের কোলে থাকতে পারিনি। মা আমাকে নদীতে ভাসিয়ে দিয়েছিল তোর ভয়ে, তোর খুনিদের ভয়ে আমাকে নদীতে ফেলে দিয়েছিল। তুই আমাকে নদীতে ফেলেছিস, অর্থাৎ তোরই কারণে ফেলা হয়েছে, তাহলে তুই তো ফেলে ফেলবি। মার হাত দিয়ে আসুক আর অন্য কারো হাত দিয়ে আসুক, তোর তুই তো ফেলেছিস আমাকে। তোর বাড়িতে কি করেছিস তুই? আমাকে পালতে নিয়েছিস, তুই তো আমাকে খুন করার জন্য নিয়ে নিয়েছিস। তোর স্ত্রীর মায়ার কারণে, তোর স্ত্রী আমাকে দেখে আল্লাহ আমার উপরে এমন ভালোবাসা ঢেলে দিয়েছিলেন যে তোর স্ত্রী পাগল হয়ে গেছে আমাকে দেখে। করুণা আইনিল্লি ওয়ালাক, আমার আর তোমার নয়ন জুড়ানো শিশু হবে। তোর স্ত্রীর কারণে তুই তো খুন করতে নিয়েছিলি আমাকে। তুই খুনি, তুই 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 কিসেরা তুই আমাকে লালন পালন করেছিস? তুই তো খুন করতি, স্ত্রীর কারণে পারিস নাই। আর আর তোর কারণেই তো, তোর অন্যায় অত্যাচারের কারণেই তো সেই ঘটনা ঘটেছিল সেদিন। তোর ষড়যন্ত্রে, তোর চক্রান্তে গোটা জাতি আমার বিনাশ হয়ে গিয়েছিল। তোর জুলুম থেকে বাঁচার জন্যই আমাকে নদীতে ভাসিয়ে দিয়েছিল। আল্লাহর কুদরতে আল্লাহ ভাসাতে ভাসাতে এনে তোর গলে আমাকে পেরেছে। তোর কোনো কৃতিত্ব নাই, এটা আল্লাহর কৃতিত্ব। আল্লাহ জানেন তুই কত বড় জালেম, তুই কত বড় খুনি, নিষ্পাপ ফেরেশতা শিশুগুলিকে তুই জবাই করতি আর চতুর্দিকে খুঁজে বেড়াতি। তো আল্লাহ কৌশল নিয়েছেন, বাতির নিচে অন্ধকার থাকে, তোর ঘরে আমি ঢুকলে তুই তো আর বুঝবি না, এই জন্য তোর ঘরে আমাকে দিয়েছে। তোরই অত্যাচার থেকে বাঁচাবার জন্য তোর ঘরে আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছেন। সেটা এটা দেখার জন্য যে তোর ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি। তুই যাকে খুন করার জন্য তুই হাজার হাজার শিশুকে হত্যা করেছিস, তোর ঘরে আল্লাহ পালবেন, তিনি এটা সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পেলেছেন আমাকে। তোর এখানে কোনো কৃতিত্ব নেই। তুই তো খুন করার জন্য খুনের নেশায় হাজার হাজার লোক তুই বরাদ্দ করে সৈন্যবাহিনী চালিয়ে দিয়ে রেখেছিলি। তুই আমার গোটা জাতিকে দাস বানিয়েছিস, আর এখন তুই সেদিন আমাকে তুই কি খাওয়াই খাইয়েছিস সেটার তুই খোটা দিস আমাকে। আমার গোটা জাতির সর্বনাশ করে দিয়েছিস, আমার গোটা জাতির আয় রুজি রোজগার সব কেড়ে নিয়েছিস, তাদের সকল সামর্থ্য কেড়ে নিয়েছিস, তাদের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার মূল্যের সব সহায় সম্পত্তি, তাদের সব আয় উপার্জন রোজগারের সমস্ত কানা করে শুদ্ধ তুই কেড়ে নিয়েছিস। তুই আবার আমার কাছে বলিস যে তুই আমাকে খাইয়েছিস। হ্যাঁ, কেন নিলাম এই আয়াতগুলো? ওই যে একাত্তর, এক পলাশির প্রহসন আর এক একাত্তরের প্রহসন। একাত্তরে ওনারা আমাকে আমাদেরকে খুব পেলেছিলেন, আমাদেরকে খুব সাহায্য করেছিলেন, সাহায্য করেছেন না, আমাদেরকে গোলাম বানিয়ে বানিয়েছিলেন, আমাদের রাষ্ট্রীয় অস্তিত্ব কেড়ে নিয়েছিলেন সেদিন।
আমাদেরকে সেই সেই অখণ্ড ভারতের মধ্যে আবার আবার শিরিকের প্রতি গন্ধময় ডোবায় নিমজ্জিত করেছিলেন সেদিন। আপনার অন্তরে সেটাই ছিল। নাহলে কেন অরোরাকে দিয়ে স্বাধীন আত্মসমর্পণের দলিল অরোরাকে দিয়ে কেন লেখালেন সেদিন? সেদিন কেন জেনারেল ওসমানীকে নিলেন না? আপনি কেন নিলেন? আপনি কে? আপনি যদি সাহায্যকারী হন, আপনি সাহায্যকারী না, আপনি ডাকাত। একাত্তরটা একটা প্রহসন করেছেন আপনারা। একাত্তরে আমাদের কোনো সাহায্য করেন নাই। ঠিক অতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া, কি যে মেহমানদারি করেছিল ফেরাউন তুমি আমার আমার গোটা জাতিকে গোলাম বানিয়ে খুন করে মেয়েগুলিকে বেঁচে রাখতে ব্যবহার করার জন্য, আর ছেলে হলেই তুমি খুন করে ফেলতে। হ্যাঁ, আর তোমারই জুলুম অত্যাচার থেকে বাঁচাবার জন্য তোমার ঘরে বাতের নিচে অন্ধকারে আল্লাহ আমাকে রেখে দিয়েছেন, তুই যেন না দেখিস, তোর যেন আমার দিকে খেয়াল না যায়, তোরই অত্যাচার থেকে বাঁচাবার জন্য আল্লাহ সেটা করেছেন। আল্লাহর কৃতিত্ব, তোর কি কৃতিত্ব? এই আয়াতের এই ব্যাখ্যাটা ইমাম জামাখশারী, কোরআনের খুব সূক্ষ্ম পণ্ডিত, মহাপণ্ডিত আল্লামা জামাখশারী, আরবি ভাষার অলংকারিক দিকগুলো ইনি যেরকম প্রকাশ করেছেন, খুব কম মুফাসসির এরকম প্রকাশ করতে পেরেছে। সুম্মা কাররা মূসা আলা ইমতিনানি ফিরাউন আলাইহি বিত্তারবিয়াতি ফাআবতালাহু মিন আসলিহি ওয়াস্তাসালাহু মিন সিনখিহি। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ওই শিশুকালের কিছু খাবার যে খোঁটা দিল, এটার উপরে তিনি হামলা করলেন, এমন হামলা করলেন যে তার ওই ওই খোঁটা বা তার ওই ওই কিছুদিনের খাওয়ানোর ওই বিষয়টিকে মূল থেকে বাতিল করে দিলেন এবং তার জড় শিকড় থেকে উপড়ে ফেলে দিলেন। আজকে এদের একাত্তরে আমাদের জন্য কি তারা করেছে, জড় শিকড় থেকে উপড়ে আমরা ফেলে দিচ্ছি। এগুলো মিথ্যাচার সব। ছেচল্লিশে না তোমরা বলছিলে কিছুদিনের জন্য দেশটা পাকিস্তানে ভাগ করে কিছুদিনের জন্য দিয়েছে, ওই যে কিছুদিন কিছুদিনের জন্য ভাগ করে দিয়েছ, পরে আবার দখল করে নিবা, সেই ষড়যন্ত্র করেছিল একাত্তরে, একাত্তরে সেই ষড়যন্ত্র করেছিল। আজকে তোমার একাত্তরের যা করেছ জ্বর শিকড় সহ উপড়ে তুলে ছুঁড়ে ফেলে দিলাম। মুসা আলাইহিস সালাম যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল ফেরাউনের ওই খোঁটার ওই কয়দিন ওনার মেহমানদারের বিষয়টাকে। আন আব্বাত্তা বানি ইসরাইল, তুই যদি আমার ভালোই করতি তো আমার জাতিকে কি আমার জাতির হাজার হাজার শিশুকে যদি খুন করলি তুই?
আমার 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 জাতির মেয়েগুলি কার কাছে যাবে? ছেলেগুলি সব তুই জবাই করে দিয়েছিস, মেয়েগুলিকে বাঁচিয়ে রেখেছিস তোর দাসী বানাবার জন্য, তোর যৌন দাসী বানাবার জন্য। গোটা বনি ইসরায়েল পুরো জাতিটা আজকে তোর কাছে অপমানিত, অসম্মানিত, তোর গোলাম। বাংলাদেশকে আপনারা কি বানিয়েছেন একাত্তরে? যারা একাত্তরে আপনাদের কাছে এত প্রিয় কেন? একাত্তর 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 একাত্তর, হ্যাঁ, ওভার ওই পার থেকে খালি একাত্তরের এত জিকির আজকার কেন করেন? এত মিঠা কেন একাত্তর আপনার কাছে? সাতচল্লিশের কথা তো একবারও কর না। একাত্তরে এত মিঠা, এত রসের গোল্লা, এত মিষ্টি, কারণ একাত্তর দিয়ে তো আমাদেরকে গোলাম বানিয়েছেন। একাত্তর দিয়েই আমাদের দেশের কোনো সেনাবাহিনী থাকবে না, পররাষ্ট্রনীতি থাকবে না, ভারতের কোনো সৈন্য বাংলাদেশ থেকে তারা বিদায় করার কোনো কথাই বলতে পারবে না, তাদের কোনো ব্যবসা বাণিজ্যিক এক্সট্রা নিয়ম থাকবে না। পঞ্চাশ বছরের জন্য গোলাম বানাবার সমস্ত কিছু করে নিয়েছেন। এই জন্য একাত্তর এত মিঠা। একাত্তর, একাত্তরে কে কি বলছে, একাত্তরে আমরা আপনাকে চিনতাম, আমরা আপনি যারা আপনি যারা হিন্দুত্ববাদীদের আমরা একাত্তরে চিনতাম, শিশু বাচ্চা ছিলাম তখন, ছয় সাত বছরের চিনতাম আমরা, অন্তর্নয়নে চিনতাম যা আপনারা কি বলছেন, কেন বলছেন। যাই হোক প্রিয় বন্ধুরা, কোরআন থেকে তো নেবেন। একাত্তরটা প্রহসন করেছেন, ছুঁড়ে ফেলে দিলাম জড় শিকড় সহ। আপনারা আমাদের ক্ষতি করেছেন, আমাদের ধ্বংস করেছেন, সামনে আরো আমরা বুঝবো। এখন তো বুঝছে, আমাদের গোটা জাতি বুঝতে শুরু করেছে, সামনে আরো বুঝবে। তো আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশি জাতিকে ঠিক মুসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন ফেরাউনের ওই সহযোগিতার কথা, খোঁটা, হুম লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। পৃথিবীতে সবচেয়ে বড় অপমানকর আগ্রাসন হলো কোনো জাতিকে গোলাম বানানো। আজকে আমাদের আমাদের জাতি আমাদেরই কিছু লোকের কারণে, আমাদেরই কিছু লোভী মানুষগুলোর কারণে সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রহসন করে আমাদেরকে গোলাম বানিয়েছিল দুশো বছরের জন্য। তাদের ওয়ারিশ কি আছে না? আছে তো। সেই তারাই এখনো আবার সেম কাজ করেছে আপনাদেরকে দিয়ে। আপনারা আবার আমাদের খোঁটা দিচ্ছেন। আমার আল্লাহ তাআলা পরাধীনতার অপমান থেকে যাকে মুক্তি দেন, সে স্বাধীন সত্তা নিয়ে পৃথিবীতে জন্মলাভ করে, ভূমিষ্ঠ হয়। পরাধীনতার অসম্মান থেকে, অগৌরব থেকে, অপমান থেকে, সে লাঞ্ছনা থেকে আল্লাহ তাআলা যেই জাতিকে মুক্তি দিয়েছিলেন, সেই পুরো জাতিটাকে আবার সেই গোলামীর দাসখত লিখে নিয়েছেন। আপনারা আপনারা আমাদেরকে উপকার করেছেন আমাদের।
জেলখানায় তো শুনেছি পঞ্চাশ বছরের সেই গোলামি চুক্তি আবার নবায়ন হয়েছে, আবার নবায়ন করিয়ে নিয়েছেন। আপনাদেরই খুব বিশ্বস্ত একজন বড় মানুষের মুখে আমি শুনেছি, উনি আমাকে কানে কানে বলেছিলেন, আপনাদেরই লোক হয়তো কোনো কারণে স্বার্থের আঘাতে জেলে গিয়েছিল, তো আমার সাথে দেখা হয়েছিল, আমাকে বলেছিলেন যে আবার পঞ্চাশ বছরের সেই গোলামি চুক্তি আবার করে নিয়েছে। এই জন্য একাত্তর এত মিঠা, একাত্তরের মধ্যে চিনি, মিষ্টি, তালমিশ্রি, গুড় আরো যা আছে সব ভরা। কারণ একাত্তর মানে তো আপনারা এই এই দেশকে নেয়ার জন্য, গোলাম বানাবার জন্য, এই দেশকে কুক্ষিগত করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব সব কেনার জন্য সব সুযোগ পেয়ে গেছেন, সব লিখে নিয়েছেন। তো মনে রাখবেন, আমরা মুসলিম, আমরা গহীন জঙ্গলের সিংহ, এই পৃথিবীতে ভয়ের কিছু নেই। আমার গ্রেপ্তারির রাতে আমি হুঙ্কার দিয়েছিলাম, আমি আদালতে তিরিশ মিনিট ওই হুঙ্কারটার ব্যাখ্যা দিয়েছিলাম, রোড ম্যাপ বলেছিলাম যে এটা রোড ম্যাপ। সেদিনকার ওই বক্তৃতাটা কি বলেছি আরেকদিন জানাবো। আদালতে দাঁড়িয়ে তিরিশ মিনিটের বক্তৃতা কি বলেছিলাম আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আপনাদের অনেক লোকেরা ছিল সেদিন সেখানে আদালতে, এটা বাইরে মানুষ জানে না। আমার গ্রেপ্তারির বক্তৃতা মানুষ জানে, শুনেছে, কিন্তু আদালতে কি বলেছিলাম তিরিশ মিনিট ব্যাপী বলেছিলাম যে রোড ম্যাপ ঘোষণা করেছিলাম সেই রাতে, সেই বক্তৃতার মধ্যে সেই রোড ম্যাপের ব্যাখ্যাটা কি আদালতে দাঁড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, তো আপনাদের নাজ নেয়ামত, নাজ নখরা একাত্তরের, একাত্তর একাত্তর একাত্তরে কি আপনারাই তো, একাত্তর তো আপনাদের জন্য, একাত্তর তো আর বাংলার জনগণের জন্য হয় নাই, আপনাদের জন্য সোনায় সোহাগা, হ্যাঁ সাপে বর আপনাদের জন্য একাত্তর। এই জন্য একাত্তরের এত জিকির আজকার রাখেন, একটু থামেন, একাত্তর জীবনে মুখে আনবেন না আর কোনো সময়। এমন পরিস্থিতি আসতেছে, একাত্তর নামটার মুখে নেবেন না কখনো ইনশাআল্লাহ। ওয়াতিলকা নি'মাতুন তামুন্নুহা আলাইয়া আন আব্বাদতা বানি ইসরাঈল, আমার গোটা জাতিকে গোলাম বানিয়ে নিয়েছে, গোটা জাতি আজকে অপমানিত, লাঞ্ছিত, কোনো নাগরিকের কোনো সম্মান নাই, কোনো মর্যাদা নাই, কোনো নাগরিক অধিকার নাই আজকে, সব আপনার হাতে বন্দী। বিদেশ থেকে টাকা পয়সা আসবে যাবে, সেখানে আপনি বসা, একটা টাকা আপনার আপনার নখদর্পণ ছাড়া যেতেও পারবে না, আসতে পারবে না, আপনার লোক বসা ওইখানে। গোটা দেশের প্রতিটি পয়েন্টে পয়েন্টে আপনি লোক সেট করে, আপনার রয়ের দালাল সেট করে আপনি রেখেছেন।
হ্যাঁ, একাত্তরের মিঠা তো এইটাই, একাত্তরের কারণে তো এটা পেরেছেন। আপনার এত সুযোগ সুবিধা হয়ে গেছে, আমার বুক চিরে আপনি গাড়ি, ট্রাক, দাবড়ি আপনি চলে যান, একাত্তরের কারণে এটা পেয়েছেন, একাত্তরের কারণে তো ট্রানজিট পেয়েছেন। আরেকটা যত সুযোগ সুবিধা, এই এই বন্দর ব্যবহার, ওই বন্দর ব্যবহার, হ্যাঁ, আকাশ দিয়ে বিমান উড়ে যাবে, সেটা আমি পাবো না টাকা, আমার আমার মাথার উপর দিয়ে উড়ে গেল, আমি তার প্রফিটটা পাবো না, আপনি পাবেন। তো একাত্তর মিঠা না আপনার জন্য। আপনি তো একাত্তরের কারণে কয় শ একাত্তর আপনি অর্জন করেছেন। একাত্তর আপনার জন্য খুব ভালো লাগে, আমাদের ভালো লাগে না এখন আর। যাক, আল্লাহ তাআলা আমাদের জাতি, আমাদের জাতিকে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। এটা মুসলিম উম্মাহ, এটা সিংহ, উসদুল গাবা, গহীন জঙ্গলের সিংহ, জীবন দেবে কিন্তু সম্মান দেবে না, মান দেবে না। কিছুদিন মান অপমান অপমান করবেন, চূড়ান্ত পর্যায়ে এমনভাবে ঘুরে আসব, একদিন জেগে উঠে একশো বছরের প্রতিশোধ নিয়ে নেব। মোনাচেম বেগিন ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রীকে হেনরি কিসিঞ্জার এই কথাই বলেছেন যে এমন এক জাতি কে সামনে রেখে তুমি রাষ্ট্র তৈরি করেছো, এমন এক জাতির মাঝখানে রাষ্ট্র বানিয়েছো, যতদিন এরা ঘুমিয়ে থাকে ততদিন তোমার জন্য মহা সুযোগ, যা পারো করে নাও। কিন্তু যেদিন জেগে যাবে মনে রেখো, এক বছরে একশো বছরের হারানো গৌরব সব ফেরত নিয়ে নেবে। এটা এমন এক জাতি, মুসলিম জাতি, আল্লাহর জাতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি, ইব্রাহিমের জাতি, মুসা আলাইহিস সালামের জাতি, আম্বিয়ায়ে কেরামের জাতি। এটা এটাকে জুলুম করতেছেন, এ তো আল্লাহকে সাথে নিয়ে চলে, সর্বশক্তিমানকে সাথে নিয়ে চলে। হুম, আল্লাহু আকবার। মরুভূমিকে যে আল্লাহ চক্ষের ফলকে মহাসাগরে পরিণত করতে পারেন, মহাসাগরকে মরুভূমিতে পরিণত করতে পারেন, সে আল্লাহকে সাথে নিয়ে চলে এই জাতি। আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দেন। আপনাদের যে সামনে দুর্দিন আসছে এটা আল্লাহ বোঝার তৌফিক দেন। জুলুম অত্যাচার যা করছেন, যা করেছেন, এখন চালিয়ে যাচ্ছেন, এগুলো থেকে বিরত হয়ে নিজের চিন্তা করেন, আমাদেরকে নিয়ে আর আপনাদের চিন্তা করতে হবে না। যাই হোক, প্রিয় বন্ধুরা, আপনাদের কিছু প্রশ্ন, সেই প্রশ্নগুলোর জবাব দিচ্ছি। জুয়া থেকে বের হওয়ার পথ দয়া করে বলবেন। এটা তো খুব সহজ বিষয়। জুয়া থেকে আপনার আল্লাহ যেখানে আপনাকে নিষেধ করেছেন, রিজিক দাতা জুয়ার মধ্যে তো তিনি বৈধ কোনো রিজিক রাখেননি আপনার জন্য, আপনি সে পথে যাবেন কেন? দেখুন, আপনার আল্লাহ স্বয়ং এই জুয়ার কথাটি কোরআনে নিয়ে এসেছেন, তা আপনি জুয়া কেন এ করবেন? জুয়াতে যাবেন কেন? يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأنصاب والأزلام رجس من من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। হে ইমানদার সমাজ, হে তোমরা যারা আল্লাহকে ভক্তি বিশ্বাস করেছো, অন্তরে এই ভক্তি নিয়েছো, বিশ্বাস নিয়েছো, শোনো, ইন্নামাল খামরু, সন্দেহ নেই যে ইহা ব্যতীত কিছুই নয় যে আল খামার, মদ, যে কোনো নেশাদ্রব্য, বাংলাদেশকে নেশাদ্রব্য দিয়ে যুবকদেরকে ধ্বংস করার যারা চক্রান্ত করছে, তাদের এটাকে চক্রান্ত মনে করে, ষড়যন্ত্র মনে করে যুবকরা তোমরা ফিরে আসো, তোমাদেরকে শেষ করে দিচ্ছে। তোমাদের যৌবনের সেই উত্তাল তরঙ্গগুলিকে একেবারে স্তিমিত করে নিস্তরঙ্গ নদীর মতো তোমাদেরকে নিথর নিস্তব্ধ করে দিচ্ছে। কেন নেশা? যা নেশা তো একটা যুদ্ধ। বাংলার যুবকদের বিরুদ্ধে নেশা হলো যুদ্ধ। যত ট্যাবলেট, যত প্রকারের নেশাদ্রব্য আছে তোমাদের বিরুদ্ধে এটা আধুনিক বিশ্বের একটা যুদ্ধ। শত্রু শত্রু দেশ তোমাদের উপরে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, তোমরা তাদের এই এই মরণ ফাঁদে পা দিও না। আল্লাহ তোমাদের তওবা করার তৌফিক দেন। ইসলামিক চেতনায়, মুসলিম উম্মার চেতনায় উদ্বুদ্ধ হও। ইন্নামাল খামরু, স্বয়ং স্বয়ং আল্লাহ নিজে সৃষ্টিকর্তা নিজে বলছেন, নিশ্চয় সন্দেহ নেই যে মদ, ওয়াল মাইসির এবং জুয়া, এই মাইসির হলো জুয়া, সহজে ধনী হওয়ার প্রক্রিয়া মানে পদ্ধতি যেটা, হ্যাঁ, কিন্তু আসলে জুয়া সবকিছুকে ধ্বংস করে দেয়, এটা থাকে না, শেষ রেজাল্টে কিছুই থাকে না। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই দুটো সাথে আরো দুটো জিনিস আছে। ওয়াল আনসাব, বেদি, যে বেদিতে মুশরিকরা, মূর্তি পূজারীরা পশু জবাই করে, পশু বলি দেয়, সেটাকে বলে আনসাব। ওয়াল আজলাম, আজলাম হলো ভাগ্য পরীক্ষার তীর, এগুলো শিরকি তীর।
তো ওরা ওই কোমরের মধ্যে তুনির মধ্যে তিনটা তীর রাখতো, এফ আল লা তাফআল, আর একটা সফর, মানে একটা হলো একটা যে কোনো কাজে যাচ্ছে সে, এখন তিনটা তীর আছে, একটা হাত দিয়ে নেবে, তীর একটাতে লেখা এফ আল মানে কাজটা করো, আরটাতে লেখা লা তাফআল করো না, আরটা জিরো। তো এফ আল লা তাফআল, এখন যদি এফ আল হ্যাঁ কাজটা করো, ওই তীরটা উঠে হুম শুভ শুভ, কিসের শুভ? তীর কি জানে তোমার এই শুভ অশুভ, তীরের ডান্ডা এটার কি জ্ঞান আছে আর কি ক্ষমতা আছে, ওটা তুমি এক মোচড় দিলে ভেঙে ফেলতে পারো, পুড়িয়ে ফেলতে পারো, কি আছে এটা ভুয়ো একটা জিনিস, এটা করো না, ওই তীরটা উঠলে আর যায় না, ওই কাজ করতেই যায় না। আর এফ আল এই কাজটা করো, এই তীরটা হাতে উঠলে হুম ওরা দৌড়ায়। আল্লাহর উপর তাওয়াক্কুল নেই। মুসলমানের হলে সর্বশক্তিমান আল্লাহর উপর ট্রাস্ট রেখে তোমার বলে বলিয়ান হয়ে রব্বুল আলামিন রওনা দিয়েছি, যেখানে আমার দুর্বলতা আছে তোমার শক্তি দিয়ে সেটা পূরণ করে দিও তুমি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মন্দ থেকে বিপদ থেকে বাঁচারও আমার কোনো সামর্থ্য নেই, কোনো ভালো কোনো উত্তম কিছু সংগঠিত করারও আমার কোনো শক্তি নেই, সব তোমার থেকে নিচ্ছি আমি। একটা জিন্দা মাবুদের সাথে হৃদয়ে তার লাগিয়ে সম্পর্ক লাগিয়ে আমরা এগিয়ে যাই। আর ওরা কি করে, যে তীর কি আছে তীরের মধ্যে, ভুয়া জিনিস। তো আল্লাহ বলছেন কি রিজসুম মিন আমালিশ শাইতান, চারটা মদ, দুই নম্বর জুয়া, তিন নম্বর বলির বেদি, চার নম্বর ভাগ্য পরীক্ষার তীর। এই চারটাই রিজসুন নাপাক, অপবিত্র। দেখুন আল্লাহর কথা, মদ এটা নাপাক, এটা এটা আসলে পচে গলে এটা নাপাক পর্যায়ে চলে যায়, ডাস্ট।